বেশ ঝলমলে একটা দিন আজকে অবশ্য। আর এই হচ্ছে শীতের পড়ন্ত দুপুর। আচ্ছা, এই হচ্ছে final output of fried rice. তো এটা মজা, আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে, বেশ মজা লাগবে। And let's start. আসসালামু আলাইকুম অদ্ভুত ব্লগের দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর চলে এলাম আপনাদের সামনে, আসলে আসা হয় না, আর বাইরের ব্লগগুলো করা হচ্ছে না, কারণ বাইরের যে অবস্থা, আমি বেশ কয়েকদিন বাইরে গিয়ে যে একটা অস্বস্তিকর অবস্থায় পড়েছি, বেরোতে ইচ্ছা করে না ওই অবস্থা দেখে। তো ব্লগ করতে যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, এই কারণে বেরোনো হচ্ছে না। তবে চলে যাব খুব শীঘ্রই কোথাও কাছাকাছি। তো যাই হোক, আজকে চিন্তা করলাম অনেকদিন যেহেতু দেখা হয় না, আপনাদের সাথে দেখা করি। একটা নিরস দুপুর, আজকে ইলেকট্রিসিটি নাই সকাল থেকে আমাদের এখানে। বলেছে একটা মাইকিং নাকি হয়েছিল, যেটা আমাদের কেয়ারটেকারের কাছে শুনলাম যে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে না। তো ইলেকট্রিসিটি এমনভাবেই গিয়েছে বা চলে গেছে যে আসছে না একেবারেই। আর একই সাথে দেখা যাচ্ছে যে মোবাইলের যে নেটওয়ার্ক, আমাদের, আমি তো জিপি ইউজ করি, গ্রামীণ ফোনের যে নেটওয়ার্কও চলে যাচ্ছে। আমি জানি না, বুঝলাম না, হয়তো পুরো এলাকায় চলে গিয়েছে, এই কারণে কাছাকাছি যে টাওয়ার আছে সেটারও মনে হয় ব্যাকআপ নাই তাদের, এই কারণে হতে পারে। তো যাই হোক, সেকেন্ডারি সিমে চলে গেছি, সেটাতে ইন্টারনেট আছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখি আপনাদের সাথে আজকে কি শেয়ার করা যায়। বেশ ঝলমলে একটা দিন আজকে অবশ্য। এটা কিন্তু আমার বেশ ভালো লাগছে যে মানে বেশ শীত এসে পড়েছে এবং বেশ চনমনে রোদ বাইরে। আর দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু মানে বাতি সব বন্ধ। এই বাতি বন্ধ থাকার পরও কিন্তু বেশ আলো আছে ঘরে। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এটা শুধু একমাত্র রৌদ্রোজ্জ্বল দিনেই হয়। তো সেটা পাচ্ছি। এই জাস্ট আপনাদেরকে এটা দেখানোর জন্য যে বাতি নাই, তারপরে কিন্তু বেশ ভালো আলো, ভিডিও ভালোই হচ্ছে। আর এই বিদ্যুৎ না থাকার পরও যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন Fried Rice খাবো। তো চুলায় তেল দেওয়া হয়েছে, দেখি ফ্রাইড রাইসের কি করা যায়। আর আমি একটা হ্যারিকেন ল্যাম্পের আলো দেখাচ্ছি আপনাদের সব। এখানে ছেড়ে দেওয়া হলো ডিম। এখানে মাল্টিপল ডিম আছে, 4টা ডিম। আর এই 4টা ডিম এখন কুক হচ্ছে, এটাকে ভাজা হবে।
এরকম Fried Rice আগে একদিন আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম, সেই দিন অবশ্য বিদ্যুৎ ছিল, সেদিন পুরো ফ্রাইড রাইসের প্রসেসটাই দেখাইছিলাম। আর আজকে হঠাৎ মানে এই যে রাতে তৈরি করে রাখা ফ্রাইড রাইসটাকে প্রিপেয়ার করা হচ্ছে। এই হ্যারিকেন ল্যাম্পটা, এটা কিন্তু আমি খুব সস্তায় পাইছিলাম। একদিন আমি বাইরে থেকে আসছি, তো সিফাতও আসছে তখন বাসার সামনে, তো দেখতেছি সিফাত কি জানি দেখতেছে রাস্তার পাশে। দেখলাম একটা 3 চাকার ভ্যানে এক লোক এরকম লাইট বিক্রি করতেছে। তো তার কাছ থেকে কিন্তু কেনা এই লাইট, সাথে একটা ফ্যানও কিনছিলাম। ফ্যানটা is no good, charge থাকে না, একদমই বাজে, মানে চার্জ থাকে না। মানে এই কথা বলতে বলতে কিন্তু বিদ্যুৎ চলে আসছে। হ্যাঁ, আর সেটা অনেক ভালো হয়েছে একদিক দিয়ে, বিদ্যুৎ আসাতে এই জিনিসটা করা যাচ্ছে ভালো। এই যে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি এখন, দেখানো আর কি আপনাদের যে আমি করতেছি আসলে। তো যাই হোক, বিদ্যুৎ চলে আসছে। এই লাইট তখন দেখছি যে এরকম লাইট একটা লোক ভ্যান গাড়িতে বিক্রি করতেছে, তো তখন আমি আর সিফাত এটা কিনে ফেলছি। আর ফ্যান কিনছিলাম, সেই ফ্যান is no good, মানে ফ্যানটা আসলে ঠিক আছে অনেকক্ষণ চার্জ থাকে, 1 ঘন্টার মতো চার্জ থাকে, বাট সেটা ই হয় না, মানে 1 ঘন্টার মতো চার্জ থাকলেও সেটা সমস্যা হচ্ছে যেটা যে চার্জিং পোর্ট সেটা গরম হয়ে যায়। এগুলো হবে কি, এগুলা ছোট ছোট করে দিতে হবে সবই, ডিমগুলারে একদম ছোট ছোট করে ফেলতে হবে। ডিমগুলোকে এভাবে একেবারে ছোট ছোট মিন্স করে ফেলতে হবে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। আচ্ছা, এখন রাইসটা ঢেলে দিচ্ছি এটার সাথে। ইচ্ছা করে মাইক্রোফোন ইউজ করি না, কারণ মাইক্রোফোন ইউজ করলে এই কড়াইয়ের ঠুন ঠান শুনতে পাবেন না, এটা নয়েজ ক্যান্সেল করে দিবে আর কি। রান্নার সময় এই ঠুন ঠান শব্দটা শুনতে কিন্তু বেশ লাগে। যাক, এই ফ্রাই প্যানে মনে হয় এর বেশি ধরবে না, এখানে দুইবার করতে হবে মেবি, I don't know.
ফ্রাইড রাইসের একটা লুক আপনাদের দেখাই কাছ থেকে। বেশ ভালো কিন্তু একটা চেহারা দাঁড়াইছে এটা, দেখেন। এরকম একটা লোক চলে আসবে, কারণ এটা প্রি কুকড, কালকে কুক করে রাখা হয়েছিল ফ্রাইড রাইসটা মোটামুটি। এখন ডিম মেশানো হলো। তো Fried Rice রান্না হতে হতে আপনাদের সাথে একটু গল্প করি। আর যেহেতু অনেকদিন আসি না, অনেকদিন আসা হয় না আসলে, কি করবো আসলে কিছুই করার নাই। বাইরে গেলে যে অবস্থা দেখা যায়, বাইরে গেলে যে অবস্থা দেখা যায় মানে যেটা বলছি যে রাস্তার মধ্যে বিশৃঙ্খলা। বেসিক্যালি আপনারা জানেন যে আমি Motorcycle রাইড করে যাই, অনেক সময় অবশ্য উবারেও যাই গাড়িতে। তো যখন মানে ব্লগ করতে গেলে Motorcycle টা বেস্ট মনে হয়, কারণ আপনি যখন আপনার চিন মাউন্টেড ক্যামেরা থাকে আপনি চারিপাশের একটা দৃশ্য পান। গাড়িতে কিন্তু আপনি যখন ক্যামেরা যদি সেটও করেন, জানালা দিয়ে ইত্যাদি দিয়ে উইন্ডশিল্ড দিয়ে বাইরের দৃশ্য খুব ভালো কিছু আসে না, আটকে যায়। মানে পুরো একটা ওয়াইড ভিউ আপনি সবসময় ভাবে পান না, আনলেস আপনার ক্যামেরাটা যদি গাড়ির উইন্ডশিল্ডের সাথে মাউন্ট করা থাকে বাইরের দিকে। তো ওইটা তো সবসময় সম্ভব না। তো এই কারণে দেখা যায় যে বাইরে Motorcycle নিয়ে গেলে যেই জ্যামে পড়তে হয় আর যে গরম ছিল, এখন তো একটু ঠান্ডা পড়া শুরু করছে, এই গরমে কিন্তু একেবারে টেকা দেয়। আর তারপরও দেখা যায় এদিকে সেদিকে বিভিন্ন রকমের মানুষ দাঁড়িয়ে থাকে, তারা বিভিন্ন আন্দোলন করছে ইত্যাদি ইত্যাদি। তো এই সব কিছুতে বেশ একটা বাজে একটা অবস্থা, খুব একটা সুবিধাজনক মুভমেন্ট বাইরে গেলে করা যায় না। তো এই কারণেই বাইরে ওইসব জায়গায় যাওয়া হয় না। নিজের কাজ থাকলে একান্ত সেটা যাওয়া হয়, কাজ ছাড়া সাধারণত মুভ করা হয় না। আর ব্লগের বিষয়বস্তু আসলে যা দাঁড়াইছে, ঢাকা শহরে ঘুরতে যাবেন, ঘোরার জায়গা কোথায় বলেন? ঘোরার জায়গা কিন্তু নাই। আমার বাসার কাছে ধানমন্ডি লেক, সেখানে যে অসংখ্য ব্লগ করছি। তবে যদিও আমি এখানে একটা কথা বলি সবসময় যে প্রতিদিনের দিনের দৃশ্য তো এক না, প্রতিদিনের প্রেক্ষাপটও এক না। মানে এর আগে গিয়েছি ধানমন্ডি লেক, তাই বলে আর যাওয়া যাবে না সেটা না, বাট অ্যাকচুয়ালি মানে একই জায়গায় যেতে যেতে বোর্ড হয়ে গেছি। আর দূরে যাবেন, ওই যে বললাম কেওয়াস, আর দূরে কোথায় যাবেন? উত্তরায় যাওয়া যায়, 300 ফিট, ওইটা একটা খুব মানে আমি এখন 300 ফিট ওইটা মানে যেটা নাকি বলা হয় পূর্বাচল, এটা আমি ইউটিউব অন করলে দেখি পূর্বাচলের অসংখ্য ব্লগ।
তো বেসিক্যালি আমি ওটা দেখতে দেখতে কেমন জানি আমার কাছে লাগে, আমি আসলে আমার আর ওরকম যাওয়া হয়ে ওঠে নাই। দেখি কোনো একদিন যাবো, হয়তো একদিন উত্তরাও যাব, গিয়ে দেখে আসতে হবে। আর এছাড়া বাইরে যাওয়ার পরিবেশ তো মোটামুটি বন্ধ ছিল জানেন, ঢাকার বাইরে কিছুদিন আগে পার্বত্য এলাকায় আর যাওয়া যায় নাই, বন্ধ ছিল বিভিন্ন রকম সমস্যার কারণে, অস্থিরতার কারণে পার্বত্য এলাকা বন্ধ ছিল। বা এই তো কক্সবাজার সম্বন্ধে যে খুব ভালো কোনো রিপোর্ট দেখছি রিসেন্টলি, কিন্তু সেরকম দেখা যায় না। বেশ কেমন জানি মনে হয়, অনেকেই ব্লগ করছেন, অনেকেই বলেন যে সেখানকার পরিবেশ। তো বেসিক্যালি সারা দেশেই রেক্রিয়েশনের জন্য কোনো জায়গা কিন্তু এখন নাই। এই হচ্ছে ইউটিউব খুললে যেটা দেখা যায় যে বেশিরভাগই হচ্ছে যে টক শো, টক শো থেকে বেশি হচ্ছে বিভিন্ন মানুষের পার্সোনাল ব্লগ, সেটাতে তারা আলোচনা করেন রাজনীতি নিয়ে, সামাজিক অবস্থা নিয়ে ইত্যাদি ইত্যাদি।
ইদানিং অবস্থা।
সবাই জ্ঞানী মানুষ, সবার মানে ব্যাপক জ্ঞানের ওখানে চর্চা দেখা যায় এবং তারা অনেক জ্ঞান রাখেন রাজনীতি, রাষ্ট্র সব কিছু নিয়ে। এগুলো শুনতে শুনতে আমার মতো মানুষ কেমন জানি একসময় মানে একটু মনোটোনাস হয়ে যায় আর কি। তো এই কারণে ইউটিউবে আজকাল শান্তি নেই। আর বাইরের যে ব্লগগুলো, ট্রাভেল ব্লগ অনেকে করতো, সেটা কমে গেছে, কম দেখা যাচ্ছে। মানে আমাদের দেশি মানুষরা, বিদেশিরা করছে, দেশের মানুষের ট্রাভেল ব্লগ কম। তো যাই হোক, চলেন আমরা আবার একটু খাবার দেখে আসি।
আচ্ছা, এই হচ্ছে final output of fried rice. বেশ সুন্দর হয়েছে কিন্তু, অ্যান্ড I am sure এটা টেস্টও অনেক ভালো হবে। বেশ বেশ সুস্বাদু হবে ফ্রাইড রাইসটা, I can tell, আমি বলতে পারছি বেশ মজার হবে। তবে এখন ওয়েট করছি সাথে আরেকটা খাবারের জন্য। শুধু Fried Rice খাওয়া যাবে না, শ্রিম্প Tempura. শ্রিম্প Tempura বানানোর প্রসেসটা দেখি দেখানো যায়।
আচ্ছা, Tempura বানাতে যে দুটো জিনিস বেসিক্যালি লাগে সেটা হচ্ছে, এইটা হচ্ছে আপনার র ময়দা, মানে ময়দার গুঁড়া। এটার মধ্যে টেস্টিং সল্ট, ব্ল্যাক পেপার একটু আছে, আর হচ্ছে বেকিং পাউডার দেওয়া। টেস্টিং সল্ট, বেকিং পাউডার আর ব্ল্যাক পেপার একটু দেওয়া আছে, আর লবণও দেওয়া হয়েছে একটু। আর এই পাশে এই ময়দা দিয়েই একটা বিটার তৈরি করা হয়েছে, যেটাতে চুবানো হবে শ্রিম্পগুলোকে, চিংড়িগুলোকে। তো এই দুইটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এই দুইটা লাগে Tempura বানাতে। এটা দেখালাম আপনাদের। আচ্ছা, এখানে এখন প্রসেস করে রাখা হচ্ছে চিংড়ি মাছ। এগুলো কিন্তু গলদা চিংড়ি, মানে খুব বড় না, ছোট গলদা চিংড়ি। বাট গলদা চিংড়িকে প্রসেস করে রাখা হলো। এটা ডিপ করে রাখা হয়েছিল, ভিজিয়ে রাখা হয়েছিল সয়া সস দিয়ে। সয়া সস দিয়ে I think লবণ ছিল হালকা তার সাথে। তো
ওকে, ঢালা হচ্ছে তেল। এটা কিন্তু rice bran oil. Rice bran oil কিন্তু হাই হিটে ভাজা যায় যে কোনো কিছু। সো ভাজার জন্য আপনার রাইস ব্র্যান অয়েল ব্যবহার করতে পারেন। That's a very good thing, good choice, rice bran oil. এখানে কিন্তু আসলে অন্য কোনো অয়েল দিলে বা হাই হিটে খুব বেশি সানফ্লাওয়ার অয়েল নিতে পারে, আর নিতে পারে রাইস ব্র্যান অয়েল। তো সেটা রাইস ব্র্যান অয়েল ঢাললাম আমরা। তেলটা বুদবুদ উঠতে হবে তেলের ভেতর থেকে, তো এটা সেই কারণে গরম হওয়ার জন্য ওয়েট করতেছে। আচ্ছা, চিংড়িটাকে প্রথমে আমি এই যে ময়দার এই যে গুঁড়া যে ময়দা দেখতেছেন, এটাতে আমি ই করে নিলাম, এটাকে ভিজায় নিলাম বা এটাকে চুবাই নিলাম আর কি। তারপর এটাকে দিব এই ডিপে, এখানে দিয়ে বিটারের ভিতরে, এটার গায়ে কিন্তু এখন বিটার লেগে গেছে। দেখেন লেগে গেছে। এখন এটাকে দিয়ে দেব তেলে। তেলের এটার আঁচ কিন্তু কমানো, এটার কারণ হচ্ছে বেশি আঁচ থাকলে আবার যেটা হবে পুড়ে যাবে। এখন এটা একটু বাড়ায় তিনটা হচ্ছে, এর মাঝে এটা একটু নতুন দেওয়া হয়েছে আর এগুলা আগের, বুঝতে পারছেন? এগুলা কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে ভাজতে ভাজতে। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভাজা খুব কঠিন একটা জিনিস। আমি উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি একটু, যাতে ইয়ে হয়। এটাকে উল্টে দিলাম। এগুলো অনেকে তেল সহ রাখে, অনেকে খোসা সহ রাখে, সেখানে লেজটা থাকে চিংড়ির, এবং সেই লেজটাকে তারা শুকনা রাখে লেজ ধরে, মানে সৌন্দর্যের জন্য। তা আমি আবার অত ঝামেলায় যাইনি, যেহেতু চিংড়িগুলো খোসা ছাড়াই ফেলছিলাম আগে, সেই কারণে এইভাবেই করা। অনেকে লেজটাকে বের করে রাখে, লেজ ধরে ধরে এটা দেয়। দেখেন এটা ভাজি হতে থাকে। ওকে, এগুলোর কিন্তু কালার চলে আসছে, অসাম একটা ঘ্রাণ আসতেছে, মানে ভেরি ডিলিশিয়াস, মানে ঘ্রাণে অর্ধভোজন হয়ে যাচ্ছে, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আর এই কালার, এখন এটাকে নামায় ফেলবো আমি। কারণ এগুলো কিন্তু দুর্দান্ত টেস্টি, অসাধারণ লাগে খেতে। আমি খাওয়ার সময় তো অবশ্যই জানাবো। আর এই হচ্ছে অবস্থা, দেখেন, দেখে খুব একটা ভালো লাগতেছে না, দেখে লেজগুলো থাকলে ভালো লাগতো বেশি।
ওকে, আমি আগে ট্রাই করে দেখি ফ্রাইড রাইসটা। বিসমিল্লাহ। যেটা বলছিলাম যে আমি শিওর যেটা দোকানের ফ্রাইড রাইসের থেকে মজা হবে, সেটাই actually tastier than the fried rice found in some restaurant. সব রেস্টুরেন্টের কথা বলবো না, বেশ কিছু রেস্টুরেন্টের থেকে বেশ মজাই। আর একটু খেয়ে নিই। এখন একটা Tempura ট্রাই করবো। এটা কিন্তু আরো মজা। I wish I can share with you. খুবই মজা, খুবই মজা। ট্রাই করে দেখবেন এইভাবে, বেশ লাগবে। এখন আমি খেয়ে নেই, কারণ অনেক কথা বললাম। আজকের মতো বাসায় ব্লগ করলাম, এরপর বাইরে একটা ব্লগ হবে ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।